সালাম আলাইকুম বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব সাথে থাকুন সবাই।
তাদের আত্মার মধ্যে ছিল রক্ত পিপাসু কোনো নেকড়ের আত্মা, না হলে এই ফুটফুটে শিশুদেরকে এইভাবে গুলি করে মারত না। শেখ হাসিনা, ওর কাছে মানবতা, শিশু, কিশোর, নারী এর কোনো মূল্য নেই। ওর কাছে একটাই মূল্য, সেটা হচ্ছে বাংলার সিংহাসনটা তার চাই চাই। আর এই সিংহাসন রক্ষা করার জন্য ও 16 বছর ধরে তাণ্ডব চালিয়েছে সারা বাংলাদেশে। কত মায়ের কোল খালি করেছে, কত স্ত্রীকে বিধবা করেছে, কত পরিবারকে সন্তান হারা করেছে, তার কোনো ঠিকানা নেই, তার কোনো হদিস নেই। সমগ্র 16 বছরটাই ছিল মর্সিয়া আর শোকের দেড় দশক। আমরা যদি শেখ হাসিনার দেড় দশককে যদি বিবেচনা করি, এটা হবে জনগণের জন্য শোকের দেড় দশক। কারণ গুম ছিল শেখ হাসিনার কাছে একটা খেলা, ক্রস ফায়ারে হত্যা ছিল শেখ হাসিনার কাছে একটি আনন্দের বিষয়। কারণ ও যখন শুনত যে বিএনপির একজন নেতাকে গুম করা হয়েছে, তখন সে আনন্দিত হতো। সে যখন শুনত যে কোনো তরুণ ছাত্র নেতাকে ক্রস ফায়ারে মেরে ফেলা হয়েছে জনির মতো, তখন শেখ হাসিনা আনন্দে আহ্লাদিত হতেন। শেখ হাসিনা রক্ত দেখলে, লাশ দেখলে তার বিরোধী পক্ষের এইটাতে উনি খুব খুশি হতেন। শেখ হাসিনা ছিলেন মানসিক।